সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের পক্ষ নিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। ইসরায়েল হামাস তুমুল লড়াই, ধ্বংসস্তূপ গাজা। ফিলিস্তিনি ভেবে নিজ দেশের নাগরিককে হত্যা করল ইসরায়েলি পুলিশ। ইসরায়েলি নাগরিকদের নিরাপত্তা বাড়ালো জার্মান, ফ্রান্স ও লন্ডন। হামাস ইসরায়েলের শত্রুতা নিয়ে আফ্রিকান দেশগুলির প্রতিক্রিয়া। ইউক্রেনে অভিবাসীদের উপর ওয়াশিংটনের নগদ টাকা ছেঁড়ার ফলে আমেরিকানরা আরও দরিদ্র হচ্ছে। হামাস ইসরায়েল যুদ্ধে উদ্বেগ প্রকাশ ওআইসির এবং জ্বালানি সংকটের আশঙ্কায় জার্মানি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের পক্ষ নিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। হামাস ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের পক্ষ নিয়েছেন যুদ্ধপীড়িত দেশ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গতকাল শনিবার তিনি বলেছেন, ফিলিস্তিনি সন্ত্রাসীদের আক্রমণ থেকে আত্মরক্ষা করার প্রশ্নাতীত অধিকার ইসরায়েলের রয়েছে। হামাস শনিবার সকালে ইসরায়েলের উপর নজিরবিহীন আক্রমণ শুরু করে। হাজার হাজার রকেট নিক্ষেপের পর স্থল, সমুদ্র, আকাশপথে ইসরায়েলে ঢুকে পড়েন হামাস যোদ্ধারা। এতে এ পর্যন্ত ছয়শো জনের অধিক নিহত ও দুই হাজারের অধিক আহত হয়েছে। একই সঙ্গে হামাস সেনারা অসংখ্য ইসরায়েলিকে জিম্মি করে গাজায় নিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ইহুদি জেলেনস্কি টেলিগ্রামে বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষার অধিকার অবিসংবাদিত। সন্ত্রাসবাদ সবসময় অপরাধ, শুধু একটি দেশ বা গোষ্ঠীর বিরুদ্ধে নয়, সমগ্র মানবতার বিরুদ্ধে। বিশ্বকে অবশ্যই ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে যাতে সন্ত্রাসবাদ কারো জীবন কেড়ে নিতে পারে। ইসরায়েল অবস্থানরত ইউক্রেনীয়দের সাহায্যের জন্য একটি বিশেষ বিভাগ স্থাপন করা হয়েছে বলেও বিবৃতিতে জানিয়েছেন জেলেনস্কি। এদিকে ইউক্রেনের ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কা বলেছেন, ইউক্রেনীয়রা ইসরায়েলি জনগণের কষ্ট বোঝে এবং অনুভব করে। এর আগে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল, জেরুজালেম এবং তেল আবিবের বেসামরিক জনগণের বিরুদ্ধে রকেট হামলা সহ ইসরায়েলের বিরুদ্ধে চলমান সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানায়। মন্ত্রণালয় থেকে বলা হয়, আমরা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার এবং তার জনগণের প্রতি আমাদের সমর্থন প্রকাশ করছি। ইসরায়েল হামাস তুমুল লড়াই, ধ্বংসস্তূপ গাজা। গাজায় বেসামরিক বাসিন্দাদের লক্ষ্য করে ইসরায়েলি বিমান বাহিনীর তীব্র হামলার মধ্যে ইসরায়েলের ভেতরে তুমুল লড়াই চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। গাজা ইসরায়েলে হামলা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। অব্যাহত বিমান হামলায় গাজা যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিমান হামলায় বিধ্বস্ত ভবনের কারণে বন্ধ হয়ে আছে গাজার প্রধান সড়ক। শনিবার রাত থেকে সেখানে বন্ধ রয়েছে সব ধরনের জরুরি সেবা। এ হামলায় তিনশো সত্তর নিহত এবং প্রায় দুই হাজার বাইশ জন আহত হয়েছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এদিকে হামাসের আকস্মিক রকেট নিক্ষেপের ঘটনায় এরই মধ্যে ছয়শো উনষাট জন ইসরায়েলি নিহত হয়েছে। আর জেরুজালেম পোস্ট জানিয়েছে, কমপক্ষে সাড়ে সাতশো ইসরায়েলি এখনও নিখোঁজ রয়েছে।
ইসরায়েলি সেনাবাহিনীর চুয়াল্লিশ সদস্য নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছে, আর পুলিশ ও কর্মকর্তা ত্রিশ কর্মকর্তা নিহত হওয়ার তথ্য স্বীকার করেছে। তবে হামাসের চারপাশে বেশি যোদ্ধাকেও হত্যার দাবি করেছে ইসরায়েল। এই পরিস্থিতিতে আগামী বারো ঘন্টার মধ্যে গাজা দখলের প্রত্যয় ব্যক্ত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। হামাসের তৎপরতা রোধে এবার ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করেছে সেখানকার সিকিউরিটি ক্যাবিনেট। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় সূত্রে জানা গেছে, স্টেট অফ ওয়ার ঘোষণার মাধ্যমে সিকিউরিটি ক্যাবিনেট সরকারকে প্রয়োজনীয় সামরিক তৎপরতা পরিচালনার অনুমতি দিয়েছে। নেতানিয়াহু বলেছেন, গাজা থেকে ভয়াবহ হামলার মাধ্যমে ইসরায়েলের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। তবে ইসরায়েলের আইন প্রণেতা এবার দেশের এই পরিস্থিতির জন্য ফিলিস্তিনিদের উপর চালানো নিপীড়নকে দায়ী করেছেন। ইসরায়েলের পার্লামেন্টের সদস্য এবং বামপন্থী হাদাস জোটের উপর ক্যাসিফ আল জাজিরাকে বলেছেন, তিনি আগে এই ব্যাপারে সাবধান হয়েছিলেন। তিনি বলেন, ফিলিস্তিনিদের প্রতি নেতানিয়াহু নীতির পরিবর্তন না করলে এ ধরনের ঘটনা ঘটতে পারে বলে তিনি হুঁশিয়ারি করেছিলেন। ফিলিস্তিনি ভেবে নিজ দেশের নাগরিককে হত্যা করল ইসরায়েলি পুলিশ। ফিলিস্তিনি ভেবে নিজ দেশের নাগরিককে গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েলি পুলিশ। রোববার ইসরায়েলের দক্ষিণ উপকূলীয় শহর অ্যাশকলনের কাছে ঘটনা ঘটে। এছাড়া শনিবার সকালে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের এশদরত নগরীর এক বাসিন্দাকে গুলি করে আহত করেছে ইসরায়েলি বাহিনী। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ উপকূলীয় শহর অ্যাশকলনের কাছে ফিলিস্তিনি নাগরিক ভেবে একজন ইসরায়েলি ব্যক্তিকে পুলিশ গুলি করে হত্যা করেছে। ইসরায়েলি ব্যক্তি গাজা সীমান্ত এলাকা ঘেঁষে উত্তর রুট চার বরাবর গাড়ি চালাচ্ছিলেন। পুলিশ সন্দেহভাজন ব্যক্তি মনে করে তাকে অনুসরণ করে। তাকে গাজার অধিবাসী বা ফিলিস্তিনি ভেবে গুলি করে হত্যা করে। ইসরায়েলি পুলিশ কর্মকর্তারা বলছেন, সংকেত দেওয়া সত্ত্বেও ওই ব্যক্তি কেন থামেননি তা স্পষ্ট নয়। এদিকে গাড়ি থামাতে অস্বীকার করে স্থানীয় সময় শনিবার সকালে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে এশদরত নগরে এক বাসিন্দাকে গুলি করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার হামাসের চালানো নজিরবিহীন হামলার পর থেকে এ পর্যন্ত ছয় শতাধিক ইসরায়েলি নিহত হয়েছে বলে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে। আহত হয়েছেন দুই হাজারের বেশি ইসরায়েলি। ইসরায়েলি নাগরিকদের নিরাপত্তা বাড়ালো জার্মান, ফ্রান্স ও লন্ডন। ইসরায়েল ফিলিস্তিন বর্তমান সংঘাতের জেরে ইহুদি বন্দির স্কুল ও স্মৃতিস্তম্ভগুলোর চারপাশে নিরাপত্তা জোরদার করছে জার্মানি ও ফ্রান্স। রোববার লন্ডনে ইহুদি অধ্যুষিত অঞ্চলগুলোতে টহল জোরদার করেছে পুলিশ। ফিলিস্তিনিদের কিছু সমর্থক আক্রমণ উদযাপন করতে জার্মানির শহর বার্লিনের রাস্তায় নেমেছিল। সে কারণে ইহুদি ও ইসরায়েলি প্রতিষ্ঠানের পুলিশের সুরক্ষা কঠোর করেছে জার্মানি। ফ্রান্সে এক ইহুদি নেতা সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ করায় সারা দেশের শহরগুলোতে নিরাপত্তা জোরদারে একই ব্যবস্থা নিয়েছে। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফেসার বিল্ড পত্রিকাকে বলেছেন, বার্লিনে পুলিশ সুরক্ষা অবিলম্বে বাড়ানো হয়েছে। বার্লিন পুলিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি পোস্ট করেছে, যেখানে দেখা গেছে মানুষ পেস্ট্রি দিয়ে ইসরায়েলি হামলা উদযাপন করছে। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমেনিন দেশের বিভিন্ন অঞ্চলে কর্তৃপক্ষের কাছে জরুরি বার্তা পাঠিয়ে নজরদারি জোরদার করতে বলেছেন। এএফপির দেখা একটি বার্তায় ডারমেনিন বলেছিলেন, আমি আপনাকে অবিলম্বে ফ্রান্সে ইহুদি সম্প্রদায়ের সাইটগুলোতে সতর্কতা, নিরাপত্তা ও সুরক্ষা বাড়াতে বলেছি। ফরাসি ইহুদি প্রতিষ্ঠানের কাউন্সিল বা সিআরআইএফ এর পিয়েরে হাস জানিয়েছেন, ফ্রান্সের পূর্বে স্ট্রাসবার্গ শহরের ইহুদি স্কুল উপাসনালয়গুলোর উপর নজরদারি বাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। দক্ষিণে শহর মার্সেই, ফ্রান্সের উত্তরে প্যারিস অঞ্চলে পুলিশ সূত্র নিশ্চিত করেছে যে সেখানেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। লন্ডনের মেট্রোপলিটন পুলিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, ইসরায়েলে চলমান সংঘাত ও গাজা সীমান্তের বেশ কিছু ঘটনা সম্পর্কে আমরা অবগত আছি। আমাদের সম্প্রদায়গুলোতে তাদের দৃশ্যমান উপস্থিতি ও আশ্বাস দেওয়ার লক্ষ্যে মেট্রোপলিটন পুলিশ ও লন্ডনের বিভিন্ন অংশে পুলিশিং টহল দাঁড়িয়েছে। ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যান বলেছেন, ব্রিটেনের রাস্তায় ইহুদি বিদ্বেষ অথবা সন্ত্রাসবাদ মহিমান্বিত করার ক্ষেত্রে শূন্য সহনশীলতা অবলম্বন করা উচিত। হামাস ইসরায়েলের শত্রুতা নিয়ে আফ্রিকান দেশগুলির প্রতিক্রিয়া। শনিবার বেশ কয়েকজন আফ্রিকান নেতা হামাস ইসরায়েলি সংঘাতের পক্ষগুলিকে শত্রুতা বন্ধ করতে, আলোচনা পুনরায় শুরু করতে এবং দুই রাষ্ট্র নীতি বাস্তবায়নের বিষয়ে আলোচনা পুনরায় শুরু করার আহ্বান জানিয়েছেন। আফ্রিকান ইউনিয়নের প্রধান মুসা ফাকি মাহামাত উভয় পক্ষকে দুই রাষ্ট্রের পাশাপাশি বসবাসের নীতি বাস্তবায়নের জন্য পূর্বশর্ত ছাড়াই আলোচনা টেবিলে ফিরে আসার আহ্বান জানান। এক্সে পোস্ট করা একটি বিবৃতি অনুসারে ফিলিস্তিনি জনগণের মৌলিক অধিকার, বিশেষত একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের দ্বারা অস্বীকার করা চিরস্থায়ী ইসরায়েল ফিলিস্তিন উত্তেজনার প্রাথমিক কারণ। মিশর আরও রক্তপাত রোধ করতে এবং জীবন বাঁচাতে সর্বোচ্চ আত্মনিয়ন্ত্রণের দাবি জানিয়েছিল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে যে সহিংসতা ধারাবাহিকতা বিপজ্জনক পরিণতি ঘটাতে পারে, যা যুদ্ধবিরতি অর্জনের ভবিষ্যতের প্রচেষ্টাকে বাধা দেবে। কায়রো সক্রিয় পদক্ষেপগুলিকে শান্তি আলোচনা পুনরায় শুরু করার আহ্বান জানিয়েছেন এবং ইসরায়েলকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে উস্কানিমূলক পদক্ষেপ বন্ধ করার আহ্বান জানিয়েছে। নাইজেরিয়া পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ তুগ্গর যুদ্ধরত দলগুলির মধ্যে উত্তেজনা হ্রাস এবং যুদ্ধবিরতির দাবি জানান। তুগ্গর বলেছেন যে সহিংসতা প্রতিশোধের চক্র বেসামরিক জনগণের জন্য ব্যথা ও দুর্ভোগের অবিরাম চক্র স্থায়ী করে, যা প্রতিটি সংঘাতের শিকার হয়। ইউক্রেনের অভিবাসীদের উপর ওয়াশিংটনের নগদ টাকা ছেড়ার ফলে আমেরিকানরা আরও দরিদ্র হচ্ছে। যখন আঙ্কেল স্যাম রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের ক্রমহ্রাসমান যুদ্ধে কোটি কোটি ডলার ঢেলে দিয়ে অবৈধ অভিবাসীদের প্রলুব্ধকর সুবিধা প্রদান করে চলেছেন, তখন কেন গড় আমেরিকান কর্মীকে বেতনের বিনিময়ে জীবনযাপন করতে বাধ্য করা হচ্ছে? রুশ গণমাধ্যম আরটি বিশ্লেষণে বলা হয়, আর্থিকভাবে নিরাপদ বোধ করার জন্য আপনার বার্ষিক আয় কত হওয়া প্রয়োজন? এটি এমন একটি প্রশ্ন যা বেশিরভাগ মানুষ তাদের জীবনে অন্তত একবার চিন্তা করেছেন এবং সম্ভবত সম্প্রতি একটি বড় চুক্তি। ব্যাংক রেটের জরিপ অনুযায়ী গড় আমেরিকানদের জন্য সর্বোত্তম সংখ্যা হল প্রতি বছরে দুই লাখ মার্কিন ডলার। নিরানব্বই শতাংশকে বাস্তবে ফিরিয়ে আনার প্রচেষ্টায় মার্কিন আদমশুমারি ব্যুরো কিছু গুরুতর পরিসংখ্যান প্রকাশ করেছে যা সেই বিভ্রমপূর্ণ ছয় অঙ্কের আশকে চূর্ণ করে দিয়েছে। দুই হাজার বাইশ সালে মুদ্রাস্ফীতি সামঞ্জস্যপূর্ণ মধ্যমা পরিবারের আয় হ্রাস পেয়ে চুয়াত্তর হাজার পাঁচশো চুরাশি ডলারে দাঁড়িয়েছে, যা দুই হাজার একুশ সালে গড় ছিয়াত্তর হাজার তিনশো ত্রিশ ডলার হ্রাস পেয়েছে। দুই হাজার বিশ সালে কোভিড নাইন্টিন মহামারী শুরু হওয়ার পর থেকে এটি টানা তৃতীয় বার্ষিক পতন, যা অর্থনীতির মূল অংশকে ধ্বংস করে দিয়েছে। খারাপ খবরটি আমেরিকান ভোক্তাদের জন্য এখানেই শেষ হয় না, যারা এখন দূরবর্তী জমি এবং একটি উন্মুক্ত সীমান্তে সংঘাতের প্রতিক্রিয়ার সাথে লড়াই করছে। প্রবল মুদ্রাস্ফীতির ফলে এই কারণগুলি জীবনযাত্রা ব্যয়কে চার দশকেরও বেশি সময়ের মধ্যে দেখা যায়নি এমন মাত্রায় উন্নীত করেছে। দুই হাজার বাইশ সালের জুনে ভোক্তা মূল্য সূচক দ্বারা পরিমাপ করা বছরের পর বছর মুদ্রাস্ফীতির হার এক বিস্ময়কর নয় দশমিক এক শতাংশে পৌঁছেছে, যা প্রাক্তন রাষ্ট্রপতি রোনাল্ড রিগানের প্রশাসনের পর থেকে সর্বোচ্চ স্তর। রাষ্ট্রপতি জো বাইডেন তেসরা মার্চ দুই হাজার বাইশে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যা মার্কিন যুক্তরাষ্ট্রে রাশিয়ান তেল, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এবং কয়লা আমদানি নিষিদ্ধ করেছে। মুদ্রাস্ফীতি বৃদ্ধির এটি একটি প্রধান কারণ ছিল। এই সিদ্ধান্তের ফলে স্থানীয় অর্থনীতি বিধ্বস্ত হয়েছে। বাইডেন উদ্বোধনের পর থেকে শুধুমাত্র পেট্রোলের দাম এক পর্যায়ে তিনশো একশো শতাংশ বৃদ্ধি পেয়েছে। হামাস ইসরায়েল যুদ্ধে উদ্বেগ প্রকাশ ওআইসির। অবরুদ্ধ গাজা উপত্যকার ক্ষমতাসীন শাসক গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলের চলমান তীব্র লড়াইকে ইসরায়েলি সামরিক আগ্রাসন হিসেবে উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে বিশ্বের মুসলিম দেশগুলোর বৃহত্তম জোট ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসি। তাদের ওয়েবসাইটে স্থবির সময়ে শনিবার সাতই অক্টোবর এক বিবৃতিতে অবিলম্বে ইসরায়েলি আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছেন এই জোট। সৌদি আরব ভিত্তিক মুসলিম দেশগুলোর এই জোট বলেছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে বিপজ্জনক ইসরায়েলি উত্তেজনা সহিংসতা বৃদ্ধির ঘটনায় ওআইসি গভীরভাবে উদ্বিগ্ন। ইসরায়েলি সামরিক হামলায় শত শত ফিলিস্তিনি নিহত আহত হওয়ার ঘটনায় শোক প্রকাশ করেছে ওআইসি। একই সঙ্গে ইসরায়েলি সামরিক আগ্রাসনের নিন্দা জানিয়েছে সাতান্ন সদস্যের এই জোট। জ্বালানি সংকটের আশঙ্কায় জার্মানি। জার্মানির বৃহত্তম ইউটিলিটি আরডব্লিউ এর সিইও মার্কাস ক্রেবার সতর্ক করেছেন যে চলমান জ্বালানি সংকটের কারণে এই শীতে জার্মানিতে গ্যাস সরবরাহ বন্ধ হতে পারে। ক্রেবারের মতে, জার্মানির প্রাথমিক প্রাকৃতিক গ্যাস সরবরাহকারী রাশিয়া তার রপ্তানি ব্যাপকভাবে হ্রাস করার এক বছরেরও বেশি সময় পরে ঠান্ডা আবহাওয়া ইউরোপীয় ইউনিয়নের বৃহত্তম অর্থনীতির জ্বালানি নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। বৃহস্পতিবার প্রকাশিত জার্মান ব্যবসায়িক ম্যাগাজিন উইটশাফটস্টয়ারের সঙ্গে একটি সাক্ষাৎকারে আরডব্লিউর প্রধান নির্বাহী বলেন, খুব ঠান্ডা শীত বা সরবরাহ বিঘ্নিত হওয়ার ফলে খুব জটিল পরিস্থিতি তৈরি হতে পারে এবং ফলস্বরূপ ঘাটতি এবং উল্লেখযোগ্যভাবে বেশি দাম হতে পারে। ক্রেবার সতর্ক করে বলেন, গ্যাস ব্যবস্থায় কোনো বাফার নেই। ভবিষ্যতে ঘাটতি রোধে জার্মানির গ্যাস আমদানি পরিকাঠামো নির্মাণে ত্বরান্বিত করা উচিত। ইউক্রেন সংঘাতের আগে রাশিয়া ইউরোপীয় ইউনিয়নের অর্থনীতির বৃহত্তম গ্যাস চাহিদার চল্লিশ শতাংশ পর্যন্ত সরবরাহ করত। গত বছর বার্লিন প্রাথমিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানির পরিবর্তে রাশিয়া শক্তির উপর নির্ভরতা হ্রাস করে, যা দেশের গ্যাসের প্রাথমিক উৎস হয়ে ওঠে। পশ্চিমা নিষেধাজ্ঞা এবং নর্ড স্ট্রিম পাইপলাইনগুলির নাশকতার প্রতিক্রিয়া জার্মানি উইলহেমসহেভেন, লুবিন এবং ব্রুন্স বুলেটের ভাসমান টার্মিনালগুলিতে পরিণত হয়েছিল। রাশিয়ার প্রাকৃতিক গ্যাস সরবরাহের পরিবর্তে দেশটি এখন দ্রুত নিজস্ব পরিকাঠামো নির্মাণ করছে। জার্মান সরকার ভোক্তাদের গ্যাস সংরক্ষণের আহ্বান অব্যাহত রেখেছে এবং আশা করছে যে প্রাকৃতিক গ্যাসের দাম কমপক্ষে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বেশি থাকবে। জার্মান গ্যাস স্টোরেজ অপারেটরদের গ্রুপ আইএনইএস আগস্টের গ্যাস আপডেটে বলেছে যে জার্মান যদি অতিরিক্ত এলএনজি টার্মিনাল, অতিরিক্ত গ্যাস সঞ্চয় ক্ষমতা বা পাইপলাইন নির্মাণের কাজটি ত্বরান্বিত না করে, তবে দুই হাজার ছাব্বিশ সাতাশ শীতের মৌসুম পর্যন্ত গ্যাসের ঘাটতির ঝুঁকি অব্যাহত থাকবে। এই শীতে গ্যাস সংরক্ষণ এবং বিদ্যুৎ সরবরাহের ঘাটতি এড়ানোর প্রচেষ্টায় জার্মান সরকার এই সপ্তাহের শুরুতে ঘোষণা করেছিল যে তারা বেশ কয়েকটি কয়লা সুবিধা পুনরায় চালু করবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।